হুম।
আমি গল্প দিদি মঞ্জুশ্রী। আজ আমি তোমাদের জন্য যে গল্প লিখে এনেছি নাম তার কোঁকর-কোঁ। ওই যে দূরে জোড়াদিঘির মাঠ, তার নাম জোড়াদিঘির মাঠ কেন হলো বলো তো? মাঠটার পূর্ব দিকে রয়েছে বেশ বড় পরিষ্কার জলের দুটি দিঘি, তাই তো নাম জোড়াদিঘি। দিঘির পূর্ব, উত্তর আর দক্ষিণ তিন দিকেই রয়েছে বড় বড় গাছ। সব মিলিয়ে এটাকে তোমরা বনও বলতে পারো, আবার অগোছালো একটা বাগানও একে বলা যায়। মানুষের তৈরি বাগান নয় গো, প্রকৃতি মায়ের নিজের হাতে তৈরি বাগান। রয়েছে কত ফুল ফল আর কত রকমের গাছ, বট, অশ্বত্থ, আরও কত কি। এই বনে থাকে নানা রকমের পশু আর পাখি। তারা বনের ফল খায় আর গান গায়। জোড়াদিঘির মাঠের দক্ষিণ দিকে রয়েছে বেশ কয়েকটা কুঁড়ে ঘর নিয়ে একটি ছোট গ্রাম। গ্রামখানি ছবির মতন সুন্দর। এই গ্রামে থাকে সোনালি চুল বুড়ো আর বুড়ি। তাদের পাশে ছোট্ট ঘরটাতে থাকে কোঁকর-কোঁ আর সুন্দরী লালটি। গ্রামের আর সবার সাথে এরাও আছে বেশ সুখে। গ্রামের ছেলেমেয়েরা বিকেল হলেই খেলতে আসে জোড়াদিঘির মাঠে। মোরগ কোঁকর-কোঁ কিন্তু খুব কাজের মানুষ। সন্ধে হলেই সে বনের সবচেয়ে উঁচু গাছটার মগ ডালে উঠে ডাক দেয়, ছোট্ট সোনা বন্ধুরা সব, অনেক হলো খেলা, পূব আকাশ আঁধার হলো, এলো সাঁঝের বেলা। সব ছেলেমেয়েরা কোঁকর-কোঁর ডাক শুনে যে যার বাড়িতে ফিরে আসে। এবার হাত পা ধুয়ে পড়তে বসতে হবে যে। চারপাশের যত দোয়েল, ফিঙে, টুনটুনি, মাছরাঙা আর বুলবুলি সব পাখিরা ফিরে আসে তাদের গাছ বাসাতে। কোঁকর-কোঁ রাত্রি প্রথম প্রহরের ডাক সেরে আর একবার বড় গাছের মগডালে উঠে দেখে নেয় কোনো ছোট ছেলে মেয়ে মাঠে এখনো আছে কিনা। কাজ সেরে এবার সে যায় নিজের ঘরে, যেখানে আছে সুন্দরী লালটি। তার কাজগুলি সে বুঝিয়ে দেয় সুন্দরীকে। সুন্দরীকে বলে সাবধানে থাকতে, কারণ দিঘির পাড়ের যে বনটা, সেই বনে থাকে দুষ্টু বুদ্ধি শিয়াল আর মন্দমতি শিয়ালনি। তাদের নজর আবার সুন্দরী লালটির ওপর। রাত হলো, কোঁকর-কোঁ আবার বনের সেই উঁচু গাছটায় উঠে ডাক দিল, কোঁকর-কোঁ কোঁকর, রাত হলো দুই প্রহর। মোরগ কোঁকর-কোঁ গ্রামের ঘড়ি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ প্রহরের কথা ঠিক সময় মতো গ্রামের মানুষকে জানিয়ে দেয়।
কোঁকরকো ফিরে আসে তার ছোট্ট ঘরে। লালটি তখন সোনালি চুল বুড়ো বুড়ির ঘরে বসে তাদের গল্প শুনছে লক্ষ্মী মেয়ের মতো। রাত দ্বিতীয় প্রহর। লালটি ঘুমোতে যায় নিজের ঘরে। কোঁকর কোর চোখে ঘুম নেই, তার কাজ যে এখনো বাকি। রাত একটু গভীর হয়। কোঁকরকো আবার ডেকে ওঠে, কোঁকর কো কোঁকর, রাত এখন তিন প্রহর। এদিকে হয়েছে কি, কোঁকর কো কুড়ো কুঁড়ে থেকে বের হতেই দুষ্টুবুদ্ধি শিয়াল আর মন্দমতি শিয়াল নিয়ে এসেছে কোঁকরের কুঁড়েতে। সবে তারা সুন্দরী লালটিকে ধরতে যাবে, অমনি ডেকে উঠেছে কোঁকরকো। আর সুন্দরী লালটিও ভয় পেয়ে চেঁচিয়ে উঠল। সোনালি চুল বুড়ো বুড়ির ঘুম গেল ভেঙে। তারা কুঁড়ে থেকে বেরিয়ে আসতেই দুষ্টুবুদ্ধি শিয়াল আর মন্দমতি শিয়ালনি সুন্দরীকে ফেলে রেখে মারল দৌড়। কোঁকরকো ভাগ্যিস ঠিক সময় মতো ডেকে উঠেছিল, তাই তো রক্ষা পেল সুন্দরী। এমনি করে প্রতি রাতেই কোঁকরকো ডাক দিয়ে সজাগ রাখে ঘুমন্ত গৃহস্থকে। কোঁকরকো ফিরে এলো তার ঘরে। সুন্দরী লালটিকে মন্দমতি শিয়ালনির গল্প বলে সাবধান করলো। একটু বিশ্রাম করেই আবার বেরিয়ে পড়ল নিজের কাজে। আকাশে তখনও রয়েছে তারারা। কোঁকরকো ডেকে উঠল, কোঁকর কো কোঁকর, রাত হলো চার প্রহর, সূর্যি মামা পুরব ভাগে, রাঙাবে আকাশ অরুণ রাগে, বনের যত পশু পাখি সবাই এবার জাগো, গ্রামের যত ছেলে বুড়ো নিজের কাজে লাগো। ঘুম ভাঙলো ভোরের বাতাসের, তাড়াতাড়ি সে বেরিয়ে পড়ল তার কাজে। ভোরের হাওয়ায় ঘুম ভেঙে গেল দোয়েল ফিঙের। দোয়েল শীষ দিয়ে গাইল সূর্যের বন্দনা গান। শুরু হলো আরেকটা দিন। ক্লান্ত কোকরকো তার সমস্ত কাজ সেরে ফিরে এলো। এখন একটু নিশ্চিন্ত বিশ্রাম। কোকরকো নিজের কাজ ঠিক সময়ে ঠিক ঠিক করার ব্যাপারটা শিখে নিয়েছিল তার বাবার কাছ থেকে। তার বাবার ছিল বিরাট সম্মান। তোমরাও কিন্তু তোমাদের কাজ ঠিক সময় মতো যদি ঠিক ঠিকভাবে করতে পারো, তাহলে তোমরাও পাবে সম্মান আর ভালোবাসা। আজ এইটুকুই থাক, আবার আসবো আমি আরেকটা গল্প নিয়ে।